আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই এবং বোন, আমরা মুসলিম, আমাদের মাঝে ইসলাম নিয়ে কিছু মতপার্থক্য থাকার কারণে মুসলিম হিসেবে কিছু ভিন্ন নামে ইসলাম চর্চা করে থাকি। যেমন হানাফি, হাম্বলি, শাফি, মালিকি সহ আমাদের সমাজে আহলে হাদিস, আহলে কোরআন নামে বেশ কিছু দল বা মত রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে আহলে কোরআন নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। তার কারণ হলো আহলে কোরআন হিসাবে যারা ইসলাম চর্চা করছেন তাদের মূল বক্তব্য হচ্ছে শুধু আল কোরআন মেনে চলতে হবে, হাদিস মানার কোনো প্রয়োজন নেই এবং তারা হাদিস মানার বাধ্যবাধকতা আছে বলে মনে করছেন না। তারা শুধু কোরআন মেনে চলতে চায়। শুধু কোরআন মেনে আমরা কি ইসলাম পরিপূর্ণভাবে মানতে পারবো? শুধু কোরআন মেনে চলতে গেলে যেমন ইসলামের বিধিবিধান মানা যেমন সম্ভব নয়, ঠিক তেমনই খাদ্য গ্রহণে কিছু বাধা বিপত্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ খাদ্য হালাল এবং হারাম সম্পর্কে কোরআনে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, প্রবাহিত রক্ত, শূকরের মাংস, আল্লাহ ছাড়া অন্যের নামে জবেহকৃত পশু, আর শ্বাসরুদ্ধ হয়ে মৃত জন্তু, আঘাতে মৃত জন্তু, উপর থেকে পতনের ফলে মৃত, সংঘর্ষে মৃত আর হিংস্র জন্তুতে খাওয়া পশু, তবে জীবিত পেয়ে যা তোমরা জবহ করতে পেরেছ তা বাদে। আর যা কোনো আস্তানায় বা বেদিতে জবহ করা হয়েছে আর জোয়ার তীর দ্বারা ভাগ্য নির্ণয় করে, এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। এসবগুলো পাপ কাজ। আজ কাফিরগণ তোমাদের দ্বীনের বিরোধিতা করার ব্যাপারে পুরোপুরি নিরাশ হয়ে গেছে। কাজেই তাদেরকে ভয় করো না, কেবল আমাকেই ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে কবুল করে নিলাম। তবে কেউ পাপ করার প্রবণতা ব্যতীত ক্ষুধার জ্বালায় নিষিদ্ধ বস্তু খেতে বাধ্য হলে আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মায়েদা আয়াত 3। সূরা আন-নাহালের 115 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন, আল্লাহ তোমাদের জন্য হারাম করেছেন মৃত জীব, রক্ত, শূকরের মাংস আর যা জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া হয়েছে। কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে অবাধ্য না হয়ে ও সীমালঙ্ঘন না করে নিতান্ত নিরুপায় হয়ে এসব খেতে বাধ্য হলে আল্লাহ তো বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। সূরা আল ফাতিরের 12 নং আয়াতে আল্লাহ বলেছেন, আর দুটি সমুদ্র সমান নয়, একটি খুবই সুমিষ্ট ও সুপ্রিয়, আরেকটি অত্যন্ত লবণাক্ত, আর প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোশত খাও।
এখানে তাজা বা জীবিত শব্দ ব্যবহার করা হয়েছে। তথাপি আবারও সূরা আন-নাহলের 14 নং আয়াতে আল্লাহ বলছেন, আর তিনি সে সত্তা যিনি সমুদ্রকে নিয়োজিত করেছেন যাতে তোমরা তা থেকে তাজা গোশত খেতে পারো।
আবারও আয়াতে আল্লাহ বলছেন, তিনি সে সত্তা করেছেন যাতে তোমরা খেতে পারো।
আল্লাহ সবখানেই তাজা অর্থাৎ জীবিত প্রাণী খাওয়ার কথা বলেছেন।
কথা বলেছেন।
আমরা সকলে জানি যার প্রাণ আছে সেই প্রাণী।
সেই প্রাণী
খালে বিলে নদীতে পুকুরে সমুদ্রে মহাসমুদ্রে যে মাছ থাকে তারা অবশ্যই প্রাণী।
সমুদ্রে তারা অবশ্যই প্রাণী।
কিন্তু আল্লাহ কোরআনে একাধিক আয়াতে জানিয়েছেন মৃত প্রাণী তোমাদের জন্য হারাম বা নিষিদ্ধ করা হয়েছে।
করা হয়েছে।
কিন্তু আমরা অধিকাংশ মৃত মাছ রান্না করে খেয়ে থাকি।
রান্না করে খেয়ে থাকি।
সকল মাছ জীবিত অবস্থায় জবাই বা কাটা খুবই অসম্ভব।
খুবই অসম্ভব।
তাহলে আমরা কোরআনের আলোকে মৃত মাছ রান্না করে খেতে পারি না।
পারি না।
আমরা যারা কোরআন ও হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে চলি তারা মৃত মাছ খেতে পারি।
মেনে চলি খেতে পারি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি প্রাণী মৃত রান্না করে খাওয়া যায়, তার একটি হলো মাছ এবং হিটটি।
দুটি প্রাণী হিটটি।
তবে যারা শুধু কোরআন মেনে চলতে চায় হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না মেনে তাদের মৃত মাছ খাওয়ার সুযোগ আছে কি?
চলতে চায় না মেনে আছে কি?
তারা যদি মৃত মাছ খেয়ে থাকেন তাহলে শুধু কোরআন কিভাবে মানছেন?
কিভাবে মানছেন?
আহলে কোরআন মৃত মাছ খেতে পারবে না।
পারবে না।
ইলিশ, চুনো, পুঁটি সহ অনেক মাছ পানি থেকে উঠানোর সাথে সাথেই মারা যায়।
মারা যায়।
আমাদের হাতে জীবিত পৌঁছানো প্রায় অসম্ভব।
অসম্ভব।
আল্লাহ সূরা আন-নাহলের 116 নং আয়াতে আরও বলেন, আর তোমাদের জিহ্বা দ্বারা বানানো মিথ্যার উপর নির্ভর করে বলো না যে এটা হালাল এবং এটা হারাম।
আরো বলেন, বানানো বলো না যে এটা হারাম।
আল্লাহর উপর মিথ্যা রটানোর জন্য নিশ্চয়ই যারা আল্লাহর উপর মিথ্যা রটায় তারা সফল হবে না।
জন্য রটায় তারা হবে না।
আল্লাহ আমাদের সকলকে সঠিক পথের দিশা দান করুন, আমিন।
আমিন।